হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম ভারতীয় ভিসার ভুক্তভোগী মানুষদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারা বিভিন্নভাবে ভোগান্তি ভোগ করছে। সেই ভোগান্তি ভুক্তভোগী মানুষেরা বর্তমানে যমুনা ফিউচার পার্কের ওখানে বিক্ষোভ মিছিল করেছেন, তাদের সমস্যার কথা বলেছেন। তারা বিভিন্নভাবে ভোগান্তি ভোগ করছেন। দেখা যাচ্ছে যে তারা বই জমা দেওয়ার ডেট পেয়েছেন, কিন্তু সেই ডেটে যেয়ে তারা বই জমা দিতে পারছেন না, বা তাদের বই জমা নেওয়া হচ্ছে না, বা দেখছেন যে ভিসা অফিস বন্ধ রয়েছে। এবং যারা পূর্বে জমা দিয়েছিলেন তারা সেই জমা দেওয়ার বইটি পাচ্ছেন, কিন্তু ভিসা ছাড়াই পাচ্ছেন। এমনভাবে বিভিন্ন প্রকার ভোগান্তির শিকার করছে বাংলাদেশের মানুষেরা। তো একটি তথ্যে জানা যায় যে ভারত সরকার এবং বাংলাদেশ সরকার যতদিন পর্যন্ত একত্রে বসে একটি সুষ্ঠু মতামত না করছে, ততদিন পর্যন্ত কোনো প্রকার ভারতীয় ভিসার জন্য আবেদন করা যাবে না বা সম্ভব হবে না। তো প্রত্যেকের সেই সময়ের অপেক্ষা করতে হবে, কবে আমরা সেই দিনে ভারতীয় ভিসার জন্য আবেদন করতে পারবো। তো সকলের ধৈর্য ধরতে হবে যে কবে সুষ্ঠু একটি সমাধান আসে। সম্প্রতি বাংলাদেশের যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে, সেই সমস্যার সমাধান কাটিয়ে ওঠার জন্য কিছুটা সময় প্রয়োজন হবে। তো সেই সমস্যার সমাধান হলে আমরা প্রত্যেকে ভারতীয় ভিসার জন্য আবেদন করতে পারবো। এবং যারা ভিসা পূর্বে জমা দিয়েছিলেন তাদের কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল ভিসার জন্য তারা বই পাচ্ছেন এবং কিছু কিছু ক্ষেত্রে তারা বই পাচ্ছেন বটে, কিন্তু তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে না। তো অনেকেই বলছেন যে আমরা কবে থেকে আবেদন করতে পারবো। তো দেখেন ভাই, যতদিন পর্যন্ত সমস্যার সমাধান না হয় ততদিন পর্যন্ত আপাতত সকল প্রকার ভারতীয় ভিসা বন্ধ রয়েছে, আবেদন গ্রহণ করা হচ্ছে না। সেই সময় অপেক্ষা করতে হবে যে কবে আমরা সেই আবেদন করতে পারবো। তো এমনিভাবে বিভিন্ন প্রকার মানুষকে ভোগান্তির শিকার করতে হচ্ছে। যারা পূর্বে আবেদন করেছিলেন তারা ডেট পেয়েছিলেন, বই জমা দিতে পারছেন না, এমন অনেক মানুষ রয়েছেন। তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তাহলে আপনাদের কমেন্ট প্রত্যেকে জেনে সঠিক সমস্যার সমাধানটা করতে পারবে। তো আমাদের সকলকে ধৈর্য ধরতে হবে। এখানেই শেষ করছি।